নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আশা করি সকলে সুস্বাস্থ্যে আছেন। আজ আমি শ্রী শ্রী ঠাকুরের কথা বলবো। এই ঘটনাটি যখন ঘটে তখন শ্রী ঠাকুরের স্বরূপ সকলের কাছে অজানা। তিনি তখন নিছক এক পূজারী, যিনি রানী রাসমণির কালী মায়ের পুজো করেন। একদিন রানী রাসমণি স্বয়ং ঠাকুর বাড়িতে এসেছেন। কর্মচারীরা সকলে শশব্যস্ত। তখন মা কালীর পুজো ও বেশ হয়ে গেছে। জগন্মাতাকে প্রণাম করে রানী মন্দিরের মধ্যে শ্রীমূর্তির নিকটে আসনে আহ্নিক পুজো করতে বসলেন। আর ঠাকুরকে দেখে মার নাম গান করতে অনুরোধ করলেন। ঠাকুরও রানীর কাছে বসে ভাবে বিভোর হয়ে রামপ্রসাদ, কমলাকান্ত প্রভৃতি সাধকদিগের পদাবলী গাইতে আরম্ভ করলেন। রানী পুজো জব্দি করতে করতে ওই সকল শুনতে লাগলেন। কিছুক্ষণ এইভাবেই চলতে লাগল। হঠাৎ ঠাকুর গান থামিয়ে বিরক্ত হয়ে উগ্রভাবে রুক্ষস্বরে বলে উঠলেন, কেবল ওই ভাবনা, এখানেও ওই চিন্তা, বলেই রানীর কোমল অঙ্গে নিজের হাত দিয়ে আঘাত করলেন। মন্দিরের কর্মচারী, রানীর পরিচারিকারা সকলে হইচই করে উঠল। দ্বারপাল শশব্যস্তে ঠাকুরকে ধরতে ছুটল, কিন্তু ঠাকুর ও রানী রাসমণি দুজনেই স্থির গম্ভীর। ঠাকুরের মুখে মৃদু মৃদু হাসি। শ্রী শ্রী জগদম্বার ধ্যান না করে আজ কেবলই একটি বিশেষ মোকদ্দমার ফলাফলের বিষয়ে তিনি চিন্তা করছিলেন। রানী রাসমণি নিজের অন্তর পরীক্ষা করে সেটিই দেখতে পেলেন এবং তিনি এতে কিছুটা অপ্রতিভ এবং অনুতপ্ত হলেন। আবার ঠাকুর এই কথা কি করে জানতে পারলেন সেই ভেবে রানীর বিস্ময়ের অবধি রইল না।
নিরাপরাধ ঠাকুরের প্রতি এই ঘটনায় হীনবুদ্ধি লোকরা কিছু অত্যাচার চালাইতে পারে, সেই সম্ভাবনা বুঝে তিনি সকলকে গম্ভীরভাবে আজ্ঞা করলেন, ভট্টাচার্য মহাশয়ের কোনো দোষ নেই, তোমরা ওকে কেউ কিছু বলবে না। রানীর এই কথা শুনিয়া সকলে ত্রস্ত পদে সেখান থেকে সরে পড়ল। রানী রাসমণির অঙ্গে আঘাত যবে থেকে ঠাকুর করেছেন তাকে শিক্ষা দেওয়ার জন্য, সেই দিন থেকে মথুরবাবু, যিনি রানী রাসমণির জামাই, তিনি সন্দেহ প্রকাশ করছেন যে শ্রী ঠাকুরের বায়ু রোগ হয়েছে এবং তিনি নিজেই সিদ্ধান্ত নিয়ে নিলেন যে হ্যাঁ, নিশ্চয়ই এই রোগ হয়েছে এবং কলকাতা থেকে সুপ্রসিদ্ধ কবিরাজ শ্রীযুক্ত গঙ্গাপ্রসাদ সেনের দ্বারা তার একটা চিকিৎসার ব্যবস্থা তিনি করে দিলেন। এরপরেই ঘটল এক ঘটনা। ঠাকুরের দিব্য সঙ্গে মথুরবাবুর হৃদয়ে এক সময়ে একটা অদ্ভুত অবস্থার উদয় হল। ঠাকুরের প্রতি তার বিশ্বাস ভক্তি সহস্র গুণে বেড়ে উঠল। একদিন ঠাকুর তার ঘরের উত্তর পূর্ব কোণে যে বারান্দাটি পূর্ব পশ্চিমে বিস্তৃত আছে, সেখানে আপন মনে পদচারণ করছিলেন। বাবুদের কুঠি বলে পঞ্চবটির কাছে যে আলাদা বাড়ি আছে, তারই একটি ঘরে মথুরবাবু তখন একা আপন মনে বসেছিলেন। সে স্থানটির ব্যবধান বেশি না হওয়াতে মথুরবাবু ঠাকুরকে নজর করছিলেন। ঠাকুর কিন্তু এই ব্যাপারে কিছুই জানেন না। কিছুক্ষণ পর মথুরবাবু হঠাৎ ব্যস্ত সমস্ত হয়ে দৌড়িয়ে ঠাকুরের কাছে এলেন এবং প্রণত হয়ে তার পায়ে জড়িয়ে কাঁদতে আরম্ভ করলেন। মথুরের এই আকস্মিক আচরণে ঠাকুর স্তম্ভিত হয়ে বললেন, তুমি কি করছো? তুমি রানীর জামাই, লোকে তোমাকে এমন করতে দেখলে কি বলবে? স্থির হও, ওঠো। তারপর কিঞ্চিত শান্ত হয়ে মথুরবাবু বলতে লাগলেন, বাবা, আজ এক অদ্ভুত দর্শন হয়েছে। বাবা, তুমি বেড়াচ্ছ আর আমি স্পষ্ট দেখলুম যখন এদিকে আসছো, দেখছি তুমি নও, আমার এই মন্দিরের আনন্দময়ী মা। আর যেমনি পিছন ফিরে ওই দিকে যাচ্ছ, দেখি জটাজটিল বাঘছাল পরে সাক্ষাৎ দেবাদিদেব মহাদেব। প্রথমে ভাবলুম চোখের ভ্রম হয়েছে, চোখ ভালো করে পুছে ফের দেখলুম, দেখি তাই। এইরূপ যতবার করলুম দেখলুম তাই। বলতে বলতে মথুরবাবু চোখের জলে ভাসতে লাগলেন। ঠাকুর অনেক করে তাকে বুঝিয়ে কোনো প্রকারে শান্ত করলেন। তখন থেকে ঠাকুরের সাথে মথুরবাবুর ঘনিষ্ঠতা বিশেষ রূপে বৃদ্ধি পেল এবং মথুরবাবুর বিশ্বাস অনেকটা পাকা হয়ে গেল। কারণ তিনি বুঝতে পারছেন যে ঠাকুর সামান্য নন, জগদম্বা তার প্রতি কৃপা করে ঠাকুরের শরীরের ভিতরে সাক্ষাৎ বর্তমান রয়েছেন। শ্রোতা বন্ধুরা, ঠাকুরের এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে আবার নতুন কোনো গল্প, কোনো উপদেশ বা নীতিকথা নিয়ে আপনাদের সঙ্গে মিলিত হব। ভালো থাকবেন সবাই।